এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এক একজন এক এক ভাষায় লিখেছেন, যা একটু আগে তিনি ব্যাখ্যা করেছেন। আজকে ওনার মুখ থেকে প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য আপনাদের মাঝে এসেছে। শুধু এতটুকুই বলবো, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম একটা লক্ষ্যকে সামনে রেখে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। ওনার পরিবারও নির্যাতিত, উনি নিজেও নির্যাতিত। আর যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, কথিত মঞ্জু, সে একজন সন্ত্রাসী ছিল এবং ছাত্রলীগের নেতৃত্বাধীন পদে ছিল। তার দায় দায়িত্ব উনি কখনো গ্রহণ করেন না এবং করবেন না। ওনার বক্তব্যে একদম সুস্পষ্ট ছিল। সুতরাং এটাকে কেন্দ্র করে ওনার সঙ্গে, ওনার পরিবারের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করার কোনো সুযোগ নাই। এবং কেউ যদি এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে, শক্ত হাতে সেটাকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এবং আমাদের উপস্থিত সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, উনি নিজে আছেন, ওনার ছোট ছেলে মাহবুব, ওনার বড় ছেলে মাহবুব সাহেব এখানে উপস্থিত আছেন, ওনার ভাই উপদেষ্টা হিসাবে তিনি নিশ্চয়ই না, মাহবুব সাহেবের ভাই নিশ্চয়ই সবকিছু শুনবেন, জানবেন এবং শুনেছেন প্রকৃত ঘটনা। এখানে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার কোনো সুযোগ দেওয়া হবে না এবং নাই। আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আপনারা যারা রয়েছেন, যে পদেই আছেন, আপনাদের একটা দায়িত্ব হলো, উনি যেভাবে দীর্ঘদিন আমাদের সঙ্গে থেকে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আপনারা এখনো তার পরিবারের পাশে আছেন, তার পাশে আছেন এবং অঙ্গাঙ্গিভাবে একত্রে থেকে সামনের ষড়যন্ত্রগুলোকে আমরা মোকাবেলা করব। আজকে যে উপস্থিতি আমাদের, এটা সম্পূর্ণভাবে একটা অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে গত পরশুদিন এই ঘটনাটি সৃষ্টি হয়েছে। এটি যদি 5 তারিখ হতো, এটি যদি 6 তারিখ হতো, এটি যদি 7 আগস্ট হতো, আমাদের কিছু বলার ছিল না, আমাদের উপস্থিত হওয়ার প্রয়োজনও ছিল না। আর যাকে কেন্দ্র করে এই ঘটনাটার সৃষ্টি, আমি আগেই বলেছি, এই পরিবার, বাচ্চু মোল্লা সাহেবের পরিবার এর দায় দায়িত্ব নিবেন না, নেন নাই। সুতরাং এখানে ভুল বোঝা।